বজ্রপাতে কেউ মারা গেলে নাকি তার কঙ্কাল হয়ে ওঠে মহামূল্যবান। মৃত ব্যক্তিটি তখন হয়ে যায় মূল্যবান এক চুম্বক। এই মৃত শরীর দিয়ে নাকি তৈরি হয় অনেক মূল্যবান জিনিস। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব এমনই এক রহস্যজনক বিষয় যা মোটামুটি আমাদের সবারই জেনে রাখা উচিত, যার সম্পর্কে জানলে হয়তো আপনিও অবাক হবেন। চলুন তাহলে জেনে আসা যাক বৃষ্টির মাঝে হওয়া বজ্রপাত সম্পর্কে। বজ্রপাত মেঘ ডাকা কিংবা বিজলির ঝলকানি বিভিন্ন নামে ডাকা হয় একে। নানান রকম নামে পরিচিত হলেও আলোর এই ঝলকানি দেখতে যতটুকু সুন্দর ঠিক ততটাই এর ভয়ঙ্কর আঘাত। কারণ বজ্রপাত 30,000 এম্পিয়ার থেকে 30 লক্ষ এম্পিয়ার পর্যন্ত বিদ্যুৎ শক্তি নিয়ে জ্বলে ওঠে আকাশে। যে কোনো বাসাবাড়িতে বিদ্যুতের প্রয়োজন পড়ে মাত্র 15 থেকে 20 এম্পিয়ারের মধ্যে। কখনো কখনো বজ্রপাতও হতে পারে ভূমিকম্পের চেয়েও বেশি শক্তিশালী। আবহাওয়াবিদদের মতে বজ্রপাত প্রবণ এলাকার মধ্যে উল্লেখযোগ্য উত্তর এবং উত্তর পূর্ব অঞ্চল এলাকা, যেসব এলাকায় গ্রীষ্মকালেও স্বাভাবিকের চেয়েও অনেক বেশি তাপমাত্রা থাকে, সেখান থেকে সৃষ্ট মেঘে বজ্রপাত হবার আশঙ্কাও খুব বেশি থাকে। তাপমাত্রা যদি 1 ডিগ্রি বাড়ে তবে বজ্রপাতের আশঙ্কা বেড়ে দাঁড়ায় 10 গুণ। বিশেষ একটি জরিপে দেখা গিয়েছে বজ্রপাতের পরোক্ষ আঘাতের কারণে অনেকাংশেই মানুষ মৃত্যুবরণ করে। বিগত কয়েক বছর ধরেই নিধন হচ্ছে উঁচু গাছপালা, যার কারণে বজ্রপাত বেড়ে গেছে, বেড়ে গেছে মানুষের মৃত্যুর হার। স্বাভাবিকভাবে বেশি উচ্চতা সম্পন্ন বৃক্ষ বিশেষভাবে বজ্রনিধক হিসেবে কাজ করে। এবার হয়তো মনে হতে পারে যে কেন মৃত ব্যক্তির হাড়কে এত মূল্যবান মনে করা হয়। ভূপৃষ্ঠের পানি বাষ্প হয়ে উপরের দিকে উঠে গেলে মেঘের নিচে ভারী অংশের সাথে সংঘর্ষ হয়। এর ফলে অনেক জলকরাশি ইলেকট্রন ছাড়াই ধনাত্মক চার্জে পরিণত হয় এবং অনেক জলকরাশি ইলেকট্রন বহন করে ঋণাত্মক চার্জে পরিণত হয়, যার ফলে আমরা বুঝতে পারলাম মৃতদেহ চুম্বক হবার কোনো কারণই নেই। তাছাড়া ইলেকট্রিক শকে কেউ মারা গেলে মরদেহের যে পরিণতি হয়, বজ্রপাতে মারা গেলে ঠিক একই পরিণতি হয়ে থাকে। এবার তাহলে আমরা বুঝতে পারলাম বজ্রপাতে নিহত মৃতদেহগুলো স্বাভাবিক মৃতদেহের মতোই। সত্যিকার অর্থে বজ্রপাতে মৃতদেহগুলো মূল্যবান এবং মহামূল্যবান কোনো কাজেই আসে না।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।